এখন বেরিয়ে পড়লাম একটু রাতের দেওঘরটা ঘুরে দেখতে।
সেই জন্য এই মন্দিরের নামকরণ করা হয়।
অনুকূল ঠাকুরের ওয়ার্ল্ড ওয়াইডের হেড অফিস। এর প্রত্যেকটা পিলারের ডিজাইন একদম একই রকম। এই আমাদের হেলথ কনসাস ব্লগার জয়ন্ত। 250 গ্রাম প্যারা কিনলাম না। এই যে দেখতে পাচ্ছেন খুব বড় উপাসনা ক্ষেত্রে বসার স্থান।
আর মন্দিরের পিছন দিকের কাজটা বেশ আরো সুন্দর।
या 3 घंटा या 4 घंटा लगता है।
আমরা এখন তপোবন থেকে নওলাখা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আমরা যাচ্ছি এই তপোবন পাহাড় থেকে। যারা আমাদের তপোবনের ভিডিওটি দেখেছেন তাদের তপোবন আসতে কিন্তু খুবই সুবিধা হবে। ডেসক্রিপশন বক্সে তপোবনের ভিডিওর লিঙ্ক রইল।
আমরা এখন পৌঁছে গিয়েছি নওলাখা মন্দিরে। এই যে মন্দিরের গেট, এখন নওলাখা মন্দিরের ভিতরে প্রবেশ করব।
মন্দিরের ভিতরে প্রবেশ করতেই আপনাদের চোখে পড়বেই মন্দিরের সময়সূচি। মন্দিরের সময়সূচি হলো সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার দুপুর 2টো থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, আর সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 6টায়। নওলাখা মন্দির ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি হিন্দু দেবতা রাধা ও কৃষ্ণকে উৎসর্গ করা হয়।
1941 সালে এই মন্দিরটি নির্মাণ কার্যের সময় 9 লক্ষ টাকা খরচা হয়েছিল। সেই জন্য এই মন্দিরের নামকরণ করা হয় নওলাখা মন্দির।
বর্তমানে এই মন্দিরটি সংস্কার কার্য চলছে, তো এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে যাওয়ার পর মন্দিরটি আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন। খুব বিশালভাবে মন্দির হচ্ছে। দেখুন আপনারা মন্দিরের গায়ে অনেক ধরনের ভালো কাজ দেখতে পারবেন। প্রত্যেকটা যে দেওয়ালের পিলার রয়েছে সেই পিলারগুলো প্রত্যেকটা কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে।
নওলাখা মন্দিরটি কলকাতার পাথুরিয়াঘাটার বাঙালি রাজপরিবারের ঘোষ পরিবারের সদস্য রানী চারুশীলা দ্বারা নির্মিত হয়েছিল। চারুশীলা তার স্বামী অক্ষয় ঘোষ এবং পুত্র যতীন্দ্র ঘোষকে অকালে হারান। এই ঘটনাটি রানীকে বিধ্বস্ত করে দিয়েছিল। শুধুমাত্র একটু শান্তির খোঁজে তিনি তার বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন।
মন্দিরের নির্মাণ কার্য আবার পুনরায় তৈরি হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা মন্দিরের পিলারগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা পিলারের ডিজাইন একদম একই রকম। আমার বাঁদিকে, আমার ডান দিকে সব জায়গায় দেখবেন দুটো দুটো করে পিলার একসাথে বসানো রয়েছে এবং প্রত্যেকটার কারুকার্য অসাধারণ। মন্দিরটা যখন কমপ্লিট তৈরি হয়ে যাবে তখন কিন্তু অভাবনীয় দেখতে লাগবে।
এটা হচ্ছে মেন উপাসনা ক্ষেত্র। এই যে দেখতে পাচ্ছেন খুব বড় উপাসনা ক্ষেত্রে বসার স্থান। এখানে শয়ে শয়ে ভক্তবৃন্দরা এখানে বসতে পারবেন, উপাসনা করতে পারবেন। আর সামনে দেখতে পাবেন হচ্ছে মেন মন্দির, ওখানে কিন্তু ফটো তোলা বারণ রয়েছে, তাই আমরা কিন্তু ভেতরে ঢুকছি না, ঢোকার অনুমতি নেই। এই সামনে দেখতে পাচ্ছেন মেন মন্দির, সবাই কিন্তু ওখানে পুজো দিচ্ছে। আর একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন, যেটা মায়ের কোলে একটি বাচ্চা, সেটা কিন্তু অসাধারণ লাগছে। এটা রং করা হলে যখন কমপ্লিট হবে আরো অসাধারণ লাগবে।
এই মন্দিরের সামনেও কিন্তু বাগান আছে, আর জায়গাটা বেশ নিরিবিলি, অনেক জায়গা জুড়ে। আর বিশেষ করে এখানটার সব থেকে ভালো লেগেছে মন্দিরের কারুকার্যগুলো।
পরবর্তীকালে রানী চারুশীলা দেবী শান্তির খোঁজে এসে পৌঁছান দেওঘরে। দেওঘরে থাকাকালীন চারুশীলা দেবী সাধক বালানন্দ ব্রহ্মচারীর সাথে দেখা করেন, যার আশ্রমে তিনি কিছুক্ষণ অবস্থান করেছিলেন। তার পরামর্শেই তিনি নওলাখা মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন।
এখন যাচ্ছি মন্দিরের পিছন দিকে। আর মন্দিরের পিছন দিকের কাজটা বেশ আরো সুন্দর, সেই জন্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
মন্দিরটি 146 ফুট লম্বা। এটি গ্রানাইট ও মার্বেল দিয়ে তৈরি। এখানে রাধা কৃষ্ণ, গোপাল, বালানন্দ ব্রহ্মচারীর মূর্তি রয়েছে। এর প্রবেশদ্বারে রানী চারুশীলার একটি ভাস্কর্য রয়েছে। মন্দিরের স্থাপত্য নকশা রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠের অনুরূপই তৈরি করা হয়েছে।
এটা হলো মন্দিরের একদমই পিছন সাইড। এই যে বলেছিলাম না কিছুক্ষণ আগে যে মন্দিরের এখনো নির্মাণের কাজ চলছে। এখানে কিন্তু পুরাতন মন্দিরটা যে সংস্কার করা হচ্ছে সেটার কিছুটা ধারণা এখানে আসলে বুঝতে পারবেন, কারণ এই জায়গাগুলো এখনো পুরাতনই আছে। এই যে মেইন মন্দির। আর নতুন সাবস্ক্রাইবার, বেশ ভালোই লাগছে, কারণ হঠাৎ করেই দেখা। आप लोग घूमने के लिए यहाँ आए हैं,
हाँ मैम, हम लोग घूमने ही आए हैं यहाँ पे और यहाँ के बारे में जान के भी बहुत अच्छा लग रहा है।
कैसा लग रहा है?
बहुत पुराना मंदिर है यहाँ ये वाला।
और कौन कौन जगह में हम आप लोग गए थे?
हम लोग गए थे मैम यहाँ से पहले पार्क था यहाँ पे, चिल्ड्रन पार्क, वहाँ पे गए, वहाँ से घूम के आए।
हाँ हाँ,
उसके पहले गए थे, हाँ गए थे मैम, वो भी अच्छा है।
तपोवन में गए थे, तो तपोवन कैसे लगा?
I mean Deoghar में घूमने के लिए बहुत सारी जगह है मैम।
ऐसा है, ओके,
यहाँ पे आके बहुत ऐसा ऐसा जगह है जहाँ पे घूमने पे बहुत सारी I mean knowledge भी मिलती है और बहुत अच्छा भी लग रहा है मैम।
हाँ हाँ वो तो है, ठीक है, thank you.
ठीक है, thank you.
Naulakha Mandir দেখা আমাদের হয়ে গেছে, এবার আমরা যাব নতুন কোনো জায়গায়। চলুন আপনাদের আরেকটা জায়গা ঘুরে দেখাই।
নওলাখা মন্দির থেকে আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাত্র 500 মিটারই দূরে। আমরা চাইলে হেঁটেও অথবা টোটোতেও যেতে পারি। টোটোতে গেলে সময় লাগবে মাত্র 2 মিনিট।
আমরা এখন চলে এলাম শ্রী শ্রী বালানন্দ আশ্রমের ভিতরে। এই আশ্রমটি এখন আমরা ঘুরে দেখব।
এই আশ্রমের ভেতরটি কিন্তু অসাধারণ এবং অভূতপূর্ব, চোখে না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। আশ্রমের ভেতর অবস্থিত মন্দিরের দরজাটি কিন্তু অসাধারণ, দেখে কিন্তু আমাদের মনে হলো এটি হয় রূপো অথবা অষ্টধাতু দ্বারা নির্মিত। আশ্রমটিতে একটি গাড়ির মিউজিয়াম রয়েছে, যেখানে পুরনো দিনের অসাধারণ সব গাড়ির কালেকশন রয়েছে। শুধুমাত্র দীক্ষিতদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে।
আগের আশ্রমটিতে আমরা ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি দুটোই অ্যালাউ না, সেজন্য। তবে আশ্রমটা ভিতরটা খুবই সুন্দর, আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই আশ্রম থেকে একবার ঘুরে আসবেন, আশ্রমের ভিতরটা খুবই ভালো লাগবে আর ওখানকার মন্দিরটাও খুব সুন্দর। আর এখন আমরা চলে এসেছি নবদুর্গা মন্দিরে। আসুন আমাদের সাথে নবদুর্গা মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। জুতা খুলে রাখুন, আমরা অলরেডি জুতা খুলেই রেখেছি। এটাই হলো নবদুর্গা মন্দির।
1945 সালে দেওঘরে এসেছিলেন ঢাকার বাসিন্দা নরেন্দ্রনাথ ব্রহ্মচারী। 1955 সালে জয়পুরে গিয়ে মাকে তিনি প্রতিষ্ঠা করেন। সেই বছর 9টা মূর্তি বানিয়ে মায়ের পূজা করেছিলেন। সেখান থেকেই এই মন্দিরের নামকরণ করা হয় নবদুর্গা মন্দির। বর্তমানে এখানে একই দুর্গার পূজা হয়, কিন্তু মা লক্ষ্মী আর মা সরস্বতী নেই।
মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয় 5:30টায় আর মঙ্গল আরতি শুরু হয় 4:30টার সময়। আর এখানে মন্দিরতে ভিতরে ক্যামেরা অ্যালাউ না, সেজন্য আপনাদেরকে দেখাতে পারবো না মায়ের মূর্তিটা। আপনারা আসলেই বুঝতে পারবেন মন্দিরটা কত সুন্দর।
এই মন্দিরের দেবীর বিশেষত্ব হল দেবীর হাত লাল, নীল ও সাদা। তার অর্থ হল ব্রহ্মা, বিষ্ণু ও শিব। এই তিন দেবতার শক্তি নিয়েই মায়ের নামকরণ করা হয়েছে অষ্টভুজা। তার মানে এখানকার মায়ের নাম হলো অষ্টভুজা মা। এই মন্দিরের যারা শিষ্য আর যারা শিষ্য নয়, তারা সবাই মায়ের পূজা করতে পারবেন। যারা এই মন্দিরে পূজা করতে চান তাদের এক মাস আগে থেকে সংযম পালন করতে হবে, যেখানে কোনো আমিষের খাবার খাওয়া যাবে না। এখানে 15 দিনের পুজো ও একদিনের আরাধনা করা হয়। প্রতিদিন 4 বার করে পুজো করা হয়। পূর্ণিমা ও অমাবস্যাতে বিশেষ যজ্ঞ করা হয়। কথিত আছে সপ্তমী, অষ্টমী, নবমীতে সাত সমুদ্রের জল নিয়ে এসে মাকে 108 কলস জল দিয়ে স্নান করানো হয়।
1954 সালে শ্রী শ্রী বাবার গৃহ নির্মাণ কার্যের সময় যে যে কন্যা শিষ্যগণ অর্থ দিয়েছিলেন তাদের নাম পাথরের এই ফলকে জ্বলজ্বল করে লেখা আছে। তার পাশের পাথরের ফলকে লেখা আছে, দেবসঙ্গ আশ্রমের এই পুরাতন বাড়ি ও জমি ক্রয় করা হয় 1945 সালে। তখনকার তৎকালীন সময়ে যেসব দাতাগণ দিয়েছিলেন দান, তাদেরই নাম। আপনারা এখন ভিডিওতে যে অংশটি দেখছেন এটা হলো মন্দিরের পিছনের সাইড। এই পিছন দিকে এখন কাউকে আসতে দেওয়া হয় না। আমি পারমিশন নিয়েই এই পিছন দিকে এসেছিলাম। এখানে যজ্ঞ করার জন্য সেই যজ্ঞের ঘরটি আছে। আর আশ্রমের যারা শিষ্য তাদের থাকার জন্য অনেক বড় ঘর আছে।
এতক্ষণ আমরা ছিলাম নবদুর্গা মন্দিরে। নবদুর্গা মন্দির দেখে আসার পর আমাদের অটো দাদা নামিয়ে দিল এখানে। কোথায়? এটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম, অনুকূল ঠাকুরের ওয়ার্ল্ড ওয়াইডের হেড অফিস। এই দেখতে পাচ্ছেন সৎসঙ্গ আশ্রম, বিশাল বড়, একদম হোয়াইট।
ঠাকুর অনুকূলচন্দ্র 1946 সালে পূর্ববঙ্গ মানে বর্তমানে বাংলাদেশ, তার জন্মস্থান পাবনা জেলা থেকে দেওঘরে চলে আসেন। তারপর থেকে সৎসঙ্গের কার্যক্রম শুরু হয়। বর্তমানে সারা বিশ্বে 20,000টির বেশি সৎসঙ্গ বিহার এবং কেন্দ্র রয়েছে।
এতক্ষণ ধরে সন্ধ্যা আরতি চলছিল, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ না বলে আমরা সেটা ভিডিও করিনি। আমরা ভেতরে গিয়েছিলাম, সম্পূর্ণ আশ্রমটা ভালোভাবে পরিদর্শন করলাম। দুপুরবেলায় জনসাধারণের জন্য বিনামূল্যে প্রসাদের ব্যবস্থাও রয়েছে এবং আপনারা যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা এখানে এসে বিনামূল্যে থাকতেও পারবেন।
আমরা সৎসঙ্গে গিয়েছিলাম, কিন্তু ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না বলে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখন আমরা যাচ্ছি ডিনার করতে।
এই হচ্ছে রাতের দেওঘর। আমরা প্রচুর ঘুরে আসলাম, প্রচুর ক্লান্ত ছিলাম, একটু রেস্ট করলাম। রেস্ট করার পর এখন বেরিয়ে পড়লাম একটু রাতের দেওঘরটা ঘুরে দেখতে, আর একটু টিফিনও করব। তো দেখি কোথায় সামনে ভালো খাবার দোকান রয়েছে।
কলা দিয়ে রুটি খেতে চাইছে।
অ্যাকচুয়ালি আমরা খেতে যাচ্ছিলাম এই পেছন দিকে, কিন্তু আমাদের নতুন ব্লগার জয়ন্তর কথা মতো এখন আমরা যাচ্ছি সামনের দিকে। জানি ভাই, গাড়িটা কিনবি?
ধাক্কা মারলেও কিছু হবে না।
কিনবি এটা? কিনবি?
তুই স্পন্সর কর।
না না, আমি যেতে পারি।
ও এই নেতার গাড়ি।
এখানে বেশ কিছু রেস্টুরেন্টও দেখা যাচ্ছে, আমরা এখনো ডিসাইড করতে পারিনি কোনটায় যাব, তো ডিসাইড করার চেষ্টা করছি।
ভাতের সন্ধানে আমরা বেরিয়ে পড়েছি। কে, অর্পিতার জন্য, তাই তো?
ভাত খাবো অর্পিতা।
অর্পিতার জন্য।
না, আমার ছেলেটাও তো আছে, শুধু আমি একা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার একটা ছোট ছেলে।
যেতে যেতে এই পুকুরের ধারে দাঁড়িয়ে আমরা মজাও করে নিলাম।
ये क्या किया अभी मैं तेरा गला काट दूं।
ফাইনালি আমরা দোকান খুঁজে পেয়েছি, আমরা খাবো। কিছুক্ষণ আগে আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম, আর বেশ কিছুক্ষণ খুঁজতে খুঁজতে চলে আসলাম মন্দিরের রাস্তার দিকে। ফাইনালি পেয়ে গেলাম হোটেল গণেশ। এখান থেকে আমরা ডিনার করব। তো দেখা যাক কি কি আছে এর মধ্যে, চলুন। এই হচ্ছে সমস্ত কিছু রেট দেওয়া আছে।
এখানে রুটি এবং সবজি দিয়ে থালি 60 টাকা আর নিরামিষ ভাতের থালিও 60 টাকা করে।
দুই মহিলা কি খাচ্ছে? ভাত খাচ্ছে না? এই আমাদের হেলথ কনসাস ব্লগার জয়ন্ত।
সকালে আর রাতে রুটি ছাড়া অন্য কিছু কিন্তু জয়ন্তর চলবে না।
তো অ্যাকচুয়ালি ওরা ভাত আর রুটি নিয়ে খুশি হয়েছে, তো আমরা খুশি হতে পারলাম না, সেই জন্য আমরা ছোলে বাটোরে টেস্ট করে দেখি কেমন হয়, খেয়ে বলছি কিরকম।
ছোলে भटूरे।
চলে এসছে ছোলে বাটোরে। এই টোটালটার প্রাইস হচ্ছে 50 টাকা। 50 টাকা প্রতি প্লেট না, দুটো প্লেট নিয়ে মাত্র 50 টাকা। তো আমরা এখন ট্রাই করবো ছোলে বাটোরে। ঠিক আছে, জাস্ট একটু টেস্ট করে দেখি কিরকম আছে। মোটামুটি।
রাত্রে নিরামিষ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। এই সামনের রাস্তা দিয়ে এগোলেই কিন্তু বাবার মন্দির।
মিষ্টি কত করে?
मिष्टी जो हमारा है ये सब फलारी आइटम है, जितने भी रसगुल्ला है, काला है, सफ़ेद है और गुड़ का है, ऑरेंज है, ये 20 रुपये का है। हमारा लस्सी स्पेशल है, वो 50 रुपये का है, राबड़ी 50 रुपये का और रसमलाई 50 रुपये।
বাপ্পিদা কে সাথ।
কাল সকালে পুজো দিতে যাব, তাই একটু তথ্য নিতে চলে আসলাম মন্দিরের একদম কাছে।
VIP gate.
तो सामने यहाँ गेट पर है लिखा हुआ VIP card, वो आपका 6 बजे आपका मिलता है VIP card.
VIP पास का कितना है चार्ज?
VIP पास आपका है 250 रुपया कूपन।
250 रुपया कूपन।
250 रुपये। अच्छा,
इसमें लाइन थोड़ा कम होता है।
हाँ, इसमें लाइन थोड़ा कम होगा और इसमें थोड़ा लाइन।
और इसमें तो बोल रहे हैं भैया, बोल रहे थे 1.5 किलोमीटर दूर से आना होता है।
अरे 1.5 किलोमीटर नहीं है, 5 मिनट का रास्ता है।
अच्छा अच्छा।
तो 5 मिनट में आप उधर धोबी हाँ,
अब पानी क्या वहाँ से लेना है। बाबा के माथे पे जो जल डालेंगे, जल वहां से ही लेना है।
जल चढ़ाते हैं ना, आप मंदिर से आप जल लीजिए, आप हर दुकान में आपको गंगा जल मिलेगा, फूल बेलपत्र मिलेगा, वो आपको
अच्छा
अच्छा, जो डाला होता है ऐसा, वो डाला लेके वहां से पूरा ऊपर से जाके।
प्राप्त होगा। हाँ,
हाँ, अगर मैं 5 बजे तक आ जाऊँ।
जनरल लाइन में बता देते हैं, जनरल लाइन में उसका कोई गारंटी नहीं है, ताकि भीड़ बढ़ जाती है।
हाँ तो अच्छा, भीड़ भाड़।
हो सकता है 2 घंटा हो गए या 3 घंटा या 4 घंटा लग सकता है। ये VIP पास जो है 15 मिनट के 20 मिनट।
এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব না, আমরা আসবো আগামীকাল ভোরবেলায় পূজা দেওয়ার জন্য। আর এখন কিছু মার্কেটে কেনাকাটা করব।
এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের সামগ্রী থেকে শুরু করে পূজার সামগ্রী আর বিভিন্ন ধরনের জুয়েলারিও আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা এই মার্কেটগুলোতে ঘুরে দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর পুজোর সামগ্রী পাওয়া যায়, দেখতে বেশ ভালোই লাগছিল। আর বিশেষ করে এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো, আমার খুব ভালো লেগেছিল। বাবা বৈদ্যনাথ ধাম মানেই শিবলিঙ্গ। এখানকার শিবলিঙ্গগুলো খুবই স্পেশাল। আপনারা চাইলে বাড়ির জন্যও কিনতে পারেন, আবার কাউকে দিতেও পারেন। আমাদেরও বেশ কিছু জিনিস পছন্দ হয়েছিল, সেজন্য আমি একটু দরদাম করে জিনিস কিনে নিলাম। কেনাকাটা করার পরে আমরা চলে এলাম প্যারার দোকানে, এখানকার প্যারা টেস্ট করার জন্য। এখানে ভালো মানের প্যারা 300 থেকে 400 টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন।
250 গ্রাম প্যাড়া কিনলাম রে। এরা প্রসাদ না, ও এভাবে দিচ্ছে।
কড়া মিষ্টি।
দাও আমাকে একটা দাও।
না প্রসাদ, নমস্কার করে খাও।
এটা একদমই প্রসাদ না, এমনিতেই কেনা হয়েছে,
সবাই জয়ন্ত এইভাবে দিচ্ছে, সবাই এইভাবে দিচ্ছে।
পেয়ারা দেখলেই প্রসাদ
না না।
এমনিতেই খাচ্ছি।
প্রসাদ প্রসাদ ফিলিংসই আসে নাকি?
তো কেমন লাগলো আমাদের আজকের ভ্রমণ কাহিনী? যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই তাহলে আমরা কোনো ভিডিও বানাবো সব নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছাবে।
আজকের মতো আমাদের ভ্রমণ কাহিনী ভ্রমণ পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী পর্বে।